স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সাম্প্রতিক সময়ে কানাডা গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে 2024-25 অর্থ বছরে গভর্নমেন্টের পক্ষ থেকে 100 মিলিয়ন ডলার খরচ করা হবে ফ্রি সেটেলমেন্ট সার্ভিস দেওয়ার জন্যে। এই ফ্রি সেটেলমেন্ট সার্ভিসের ক্ষেত্রে রয়েছে কানাডার যারা নিউ ইমিগ্র্যান্ট হিসেবে এন্ট্রি করেন, যে কোনো পদ্ধতিতেই হোক না কেন, বিশেষ করে অনেকগুলো প্রোগ্রাম থেকে কনভার্ট হয়ে যে পার্মানেন্ট রেসিডেন্সি প্রোগ্রামে কনভার্ট হন আপনারা, হওয়ার জন্য আবেদন করেন, তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, তাদের কমিউনিটি সার্ভিস, তাদের জব সার্ভিস, এরপরে বিভিন্ন যে প্রবলেমগুলো হয়, একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যে সমস্ত এক্সেপশনাল সার্ভিসগুলো পাওয়ার জন্যে মানুষ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে ধাবিত হয়, এই ধরনের সার্ভিসগুলোকে ত্বরান্বিত করার জন্য গভর্নমেন্ট 100 মিলিয়ন ডলারের একটি বাজেট হাতে নিয়েছে। তো এই বাজেটের অধীনে ফ্রি সেটেলমেন্ট সার্ভিস প্রোভাইড করা হবে কাদেরকে? যারা বিশেষ করে ইমিগ্র্যান্ট ভিসায় যে এই 2025 সালে, সামনের 25 সালে আপনার 3 লক্ষ ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করা হবে, এর মধ্যে মেজরিটি পিপল কিন্তু এখানে নতুনভাবে কানাডাতে আসবে, অথবা যারা কানাডাতে হয়তো বা আছে তারা হয়তো পিআরে কনভার্ট হবেন। তো তাদের পার্মানেন্ট লাইফটাকে স্টেবল করার জন্যে, সেটিকে আরও সুন্দর করার জন্যে গভর্নমেন্টের পক্ষ থেকে ফ্রি অফ কস্টে এই সেটেলমেন্ট সার্ভিসগুলো প্রোভাইড করা হবে। তো এগুলো আপনারা কীভাবে পাবেন, কীভাবে বুঝবেন, সেগুলো নিয়েই মূলত আমাদের আজকের আলোচনাটি সাজানো। আশা করছি কানাডাতে যারা আছেন, যারা শুনছেন এবং কানাডার বাইরে থেকে যারা শুনতেছেন, সবার জন্য তথ্যগুলো হেল্পফুল হবে। তো আমরা একটু দ্রুত দ্রুত করব, অনেকগুলো স্লাইডে কথা বলতে হবে। Free Canada settlement services for new immigrants to get a job. তো আজকে মূলত জব কিভাবে পেতে পারেন, বিশেষ করে ইমিগ্র্যান্ট হিসেবে যারা আসেন, আপনি ধরেন স্কিল মাইগ্রেশন করে কানাডাতে আসলেন, আপনার তো জব নাই। খুব গুটি কয়েক ব্যক্তিরা হয়তো জব অফার পান, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু বেকার হিসেবেই আসেন বলা চলে, যে এখানে এসে জব খুঁজে নেবেন পিআর স্ট্যাটাস অনুযায়ী। তো এগুলো পাওয়াটা তো খুব সহজ বিষয় না। কিভাবে আপনি ফ্রি সার্ভিসগুলো নিয়ে এই কেসটা বা এই বিষয়টাকে সমাধান করবেন, সেটি মূলত আজকের মূল আলোচ্য বিষয়। Canada is renowned for its inclusive policies and support system that help immigrants settle in thrive and thrive. For newcomers, finding employment is a critical milestone on the path to establishing a new life in the country. To make this journey smoother, Immigration, Refugees and Citizenship Canada and local organizations offer a range of settlement services tailored specifically for job seekers. This comprehensive guide আপনাদেরকে মূলত আজকে 10টি আলাদা আলাদা সার্ভিস প্রোভাইডের আপনার গাইড আপনাদেরকে দিব। Top 10 settlement services in Canada that help new immigrants find a job, equipping them with the tools and support they need to succeed in the Canadian job market.
What are settlement services? তো সেটেলমেন্ট সার্ভিস কি অ্যাট এ গ্ল্যান্স আমরা যদি দেখি, settlement services are government funded or non profit programs designed to assist immigrants in adapting life in Canada. This service focus on various aspects of integration, including language training, employment opportunities, credential recognition, and cultural orientation. তো বুঝতে পারলেন কোন কোন খাতে ওই 100 মিলিয়ন ডলার গভর্নমেন্ট ব্যয় করবে। আপনাদেরকে ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দিবে, এমপ্লয়মেন্টের বিষয়ে আপনাদেরকে বিভিন্ন ফোকাস করে তারা অনেক ধরনের আয়োজন করবে। ক্রিডেন্সিয়াল রিকগনিশন বলতে আপনাদের যে জব এক্সপিরিয়েন্স, আপনাদের দেশে আপনাদের যে পড়াশোনা, এটার ক্রিডেন্সিয়ালগুলো তো অলরেডি ক্রিডেন্সিয়াল অর্গানাইজেশন রয়েছে, সেগুলোকে রিকগনিশনের জন্যে তারা এই একটি রিসার্চমূলক কাজে অনেক ব্যয় করে, যাতে আপনাদেরকে খুব সহজে কনভার্ট করা যায়। এরপরে কালচারাল ওরিয়েন্টেশনের বিষয়টা তো বুঝতে পারতেছেন যে কানাডা একটা মাল্টিকালচারাল জোন বা মাল্টিকালচারাল কান্ট্রি, সেখানে আপনি কীভাবে নিজেকে অ্যাডজাস্ট করবেন সেটা নিয়েও তাদের কিন্তু একটি ফান্ডিংয়ের বিষয় থাকে। তো এখানে top 10 settlement service for job ready newcomers, employment readiness workshop. তো দেখুন, এখানে এই নতুন পরিবেশে এসে আপনি যদি একটি ওয়ার্কশপে, ফ্রি ওয়ার্কশপে যদি নিজেকে ইন্ট্রোডিউস করতে পারেন, সেটা আপনাদের জন্য ব্যাপক একটা সহায়ক হবে। Employment readiness workshop provide practical guidelines to help immigrants prepare for the Canadian job market. Service offered, এখানে যে যে সার্ভিসগুলো আপনি পাবেন: resume and cover writing tailored to Canadian standard, interview preparation including mock interviews and feedback, job application strategies and tips of on networking. তো যেগুলো একটি জব পাওয়ার ক্ষেত্রে খুবই অত্যাবশ্যক, সে বিষয়গুলো গভর্নমেন্ট আপনাকে শেখাবে তাদের ফান্ড দিয়ে। Where to find it? কোথায় এটা পাবেন? এখানে দেখতে পাচ্ছেন, local immigrant serving agencies like YMCA Employment Service and Coastal Immigration Service. এটা ভালো করে নোট করে নেবেন, নিয়ে গুগল করবেন, পাশে কানাডা লিখে দিবেন, তাহলে পেয়ে যাবেন। যখন ইমিগ্র্যান্ট ভিসাটা পেয়ে গেলেন, পিআর ভিসা পেয়ে গেলেন, আপনি এটা কোয়ালিফাই করবেন, এখানে আপনি রেজিস্ট্রেশন করে ফেলবেন। Credential recognition support. Many newcomers have foreign qualifications that need to be assessed or recognized in Canada. Credential Recognition Service help streamline this process. তো এখানে যে সার্ভিসগুলো আপনারা পাবেন, assistance with credential assessment through organization like World Education Service, WES এর মাধ্যমে ক্রিডেন্সিয়াল সার্ভিস পাওয়া, guidance on licensing and certification requirements for regulated professions, আপনার প্রফেশনাল যে অভিজ্ঞতা রয়েছে সেটিকেও এখানে ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট করার সুবিধা দেওয়া, financial aid programs to cover assessment fees. এখানে নোটেবল প্রোগ্রাম যেগুলো রয়েছে, Foreign Credential Recognition Program, FCRP, Career Pathways for Skill Immigrants. তো এই সার্ভিসগুলো এখানে পাবেন। আমরা 3 নম্বরে চলে আসলাম, job search assistance program.
Finding job openings can be challenging without familiarity with local resource. Job search assistance programs simplify the process. Service offered, এখানে যে সার্ভিসগুলো আপনারা পাবেন, access to job board recruitment events and exclusive employer network, personalized job matching services, information about in-demand sector and local labor market trends. এখানে টপ যে সার্ভিসগুলো রয়েছে, প্রোভাইডার যারা সার্ভিস দিচ্ছে, ACCES employment, এটি দিয়ে গুগল করলে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। Immigrant Service Association on Nova Scotia, এটা নোভা স্কোশিয়ার প্রভিন্সিয়াল একটা অর্গানাইজেশন, ISANS। যারা এই প্রভিন্সে আসবেন তারা এইটা দিয়ে সার্চ দেবেন, তাহলে এই ধরনের যারা প্রোভাইডার রয়েছে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, তাদের থেকে ফ্রি অফ কস্টে সার্ভিসটা নিতে পারবেন। এরপর রয়েছে language training for the workplace. আপনি অনেকেই তো ল্যাঙ্গুয়েজ ট্রেনিংয়ের বিষয়ে অনেক সমস্যা থাকে, বিশেষ করে যারা আসতেছেন অনেকে তো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানা নেই, তাদেরকে ফ্রি অফ কস্টে আপনার ল্যাঙ্গুয়েজ ট্রেনিংয়ের সুযোগ দেওয়া হবে। Language barriers often hinder newcomers from securing job. Specialized workplace language training programs address this gap. এখানে যে সার্ভিসগুলো আপনারা পাবেন, language instruction for newcomers to Canada, LINC, focused on English and workplace specific vocabulary. আর ফ্রেঞ্চের জন্য রয়েছে French language program for newcomers in francophone regions. তো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা যদি আপনি এখানে ফ্রি অফ কস্টে শেখেন, আপনার জন্য কিন্তু কানাডাতে ভালো বা প্রমোশনাল জবগুলো পেতে অনেক হেল্পফুল হবে। তো এখানে যে বেনিফিটগুলো হচ্ছে, enhanced communication skills for interviews and professional interactions. এরপর রয়েছে 5 নম্বর যেটি, মেন্টরশিপ অ্যান্ড নেটওয়ার্কিং প্রোগ্রামস। এখানে এই নেটওয়ার্কিং প্রোগ্রামটা ফ্রি অফ কস্টে আপনাদের জন্য গভর্নমেন্ট থেকে প্রোভাইড করা হচ্ছে। Mentorship programs connect newcomers with professionals in the field to provide guidance and expand their network. এখানে যে সার্ভিসগুলো অফার করা হচ্ছে, 1-on-1 mentorship with industry experts. বুঝতে পারছেন যে এখন একজন এক্সপার্টের সাথে আপনি ওয়ান টু ওয়ান যদি আপনি ডিসকাশনের সুযোগ পান, এটা কিন্তু অনেক বড় বিষয়। আপনারা জানেন যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে পর্যন্ত লক্ষ লক্ষ টাকা লাগে ওয়ান টু ওয়ান কনভারসেশন করতে। সুতরাং এখানে এটা একটা বড় একটা opportunities. Networking events to meet potential employers and colleagues, opportunities to shadow professionals in the workplace. এক্ষেত্রে যে সমস্ত রিকমেন্ডেশন রয়েছে প্রোগ্রামের ক্ষেত্রে, Toronto Region Immigrant Employment Council, TRIEC mentoring partnership, career mentorship program by YMCA. এরপরে 6 নম্বরে skill upgrading and training programs. Skill upgrading programs help newcomers adapt their expertise to the demand of the Canadian job market. Service এখানে যেগুলো পাবেন, short term certification course in the field like IT, health care and skill trades, soft skill training such as workplace etiquette and cultural norms. এখানে যে সমস্ত সার্ভিস প্রোভাইডার রয়েছে, Ontario Bridge training programs, Workplace BC training and support programs.
Pre arrival employment service, যারা এখনও কানাডাতে আসেন নাই, বিশেষ করে ইমিগ্রান্ট ভিসা পেয়েছেন, পাচ্ছেন, সিওপিআর নিয়ে ঢুকবেন, তাদের তো অনেক টেনশন থাকে, তাদের প্রস্তুতিগুলো কীভাবে নেবেন, তাদের জন্য এখানে যে এমপ্লয়মেন্ট সার্ভিস রয়েছে সেটাকে হচ্ছে pre arrival employment service. This service equip newcomers with valuable insight and resource before they even arrive in Canada. এখানে যে সার্ভিসগুলো পাবেন, information session on employment standard, licensing and job prospect, virtual coaching to prepare resume and applications in advance. তো বুঝতে পারতেছেন আপনার যে প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড সেটার আলোকে আপনি কানাডাতে জব করতে হলে অ্যাকচুয়ালি আপনার কী কী বাধার মুখে আপনি পড়তে পারেন এবং কীভাবে প্রস্তুতিগুলো সেরে নেবেন সেটার গাইড কিন্তু আপনি এই প্রি অ্যারাইভাল এমপ্লয়মেন্ট সার্ভিস থেকে পেয়ে যাবেন। এখানে টপ প্রোগ্রামস যেগুলো রয়েছে, CanPrep pre arrival program, planning for Canada. 8 নম্বরে রয়েছে co-op and internship opportunities. Co-op programs and internship provide newcomers with valuable Canadian work experience. Service offered paid and unpaid placement in various industries, hands-on experience and a reference for future job applications. Key providers, Immigrant Employment Council, British Columbia, IEC BC, Career Edge Internship Program. 9 নম্বর রয়েছে sector specific employment programs. These programs focus on helping immigrants find jobs in specific industries such as healthcare, IT or skill trades. Service এখানে যে সমস্ত রয়েছে, industry specific workshop and care certifications, networking with employers in talented sector, targeted sector. Notable examples, IT Jobs in Canada program, ACCES Employment Trades Pathway for Newcomers by Skill Canada. 10 নম্বর যেটি রয়েছে ইন্টার্নশিপ সাপোর্ট ফর ইমিগ্রান্টস। যারা ইমিগ্রান্ট হিসেবে অর্থাৎ পিআর নিয়ে ঢুকতেছেন তাদের জন্য এখানে, সরি ইন্টার্নশিপ না, এন্টারপ্রেনারশিপের সাপোর্ট রয়েছে। বিশেষ করে যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু এই এন্টারপ্রেনারশিপটা আপনার ব্যাপক হেল্প করবে। For newcomers interested in starting their own business, entrepreneurship support programs offer tailored guidance. Service offered business planning workshop and one on coaching, access to funding and microloans, guidance on navigating legal and tax requirements. তো একটি বিজনেস খোলার জন্য যা যা লাগে সব কিছু আপনাকে এখানে শেখানো হবে। রিকমেন্ডেড এখানে প্রোগ্রাম যেগুলো রয়েছে, Furtherpreneur Canada's newcomer entrepreneur program, BDC entrepreneur immigrant support program. এগুলো গুগল করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। How to access this service. Most settlement service are free and accessible to eligible newcomers, including permanent resident and refugee. তো যারা রিফিউজি ক্লেম করেছেন, যাদের কেস অ্যাকসেপ্ট হয়েছে তারাও এই সার্ভিসগুলো নিতে পারবেন এবং যারা পিআর হিসেবে এন্ট্রি করেছেন তাদের জন্য এই সার্ভিসগুলো দেওয়া হবে। তো আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে হেল্প করবে। To find service near you, use official IRCC settlement service locator. এটি দিয়ে আপনি গুগল করবেন। Visit immigrant service organization in your province or city. তো আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন এই তথ্যগুলো আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন।
অনেকগুলো স্লাইড থাকার কারণে আলোচনাগুলো একটু দ্রুততার সাথে করতে হলো। আপনারা বারবার শুনতে পারেন অথবা একটু পজ দিয়ে দিয়ে বিষয়গুলো দেখতে পারেন। একসাথে বলা এবং আপনাদেরকে স্লাইড দেখানো দুইটাই আমরা করেছি, যাতে করে আপনাদের ইনফরমেশন কোনো গ্যাপ না হয়। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।